হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো কচুরলতি দিয়ে চিংড়ি মাছ আর নারকেল দিয়ে কলা পাতায় ভাপা। তো তোমরা দেখো আমি কি করে recipe টা করছি, আর প্রথম থেকে লাস্ট অবধি video টা দেখো, ফুল video টা দেখো, টেনে টেনে না দেখে বুঝতে পারবে না আমি কিভাবে রান্নাটা করেছি। তো দেখো আমি এখানে কিছুটা নারকেল নিয়েছি, এটা আমি এখন কিছুটা জল দিয়ে পেস্ট করে নেব। দেখো আমি এখানে কিছুটা কচুরলতি কেটে ধুয়ে রেখেছি, আর এখানে আমি কিছুটা চিংড়ি মাছ বেছে নিয়েছি। এবার আমি এর উপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তার মধ্যে আমি দেখো এখানে বড় একটা পেঁয়াজ নিয়েছি, ছয় সাতটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কিছুটা শুকনো লঙ্কা বাটা আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে রেখেছি। এগুলো আমি সব একসাথে ঢেলে দেব। এবার দিয়ে দেব যে নারকেলের পেস্টটা। এবার দিয়ে দেব সরষের তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে এবার আমি ভালো করে এগুলো মেখে নেব। দেখো বন্ধুরা, আমি এই যে এখানে মেখে রেখেছি, আর এইখানে আমি একটা কলা পাতায় কিছুটা তেল মেখে নিয়েছি, সরষের তেল। এটা আমি এবার ছেঁকে নেব। পাতাগুলি আমি এবার এইভাবে ছেঁকে নেব, তাহলে আর ফাটবে না, নরম হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের আমার আজকে এই কলা পাতায় কচুর লতি, চিংড়ি মাছ আর মালাই দিয়ে ভাপাটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো সবসময়। দেখো আমি এইভাবে নিচে একটা কলা পাতা দিয়েছি, আর এইখানে একটা কলা পাতা দিয়ে এবার আমি সবগুলো লতি আমি ঢেলে দেব। এবার আমি জালটা মিডিয়ামে রেখে বাটি দিয়ে চাপা দিয়ে রেখে দেব কুড়ি মিনিটের মতন। এবার আমি বাটিটা খুলে একটু ঘুরিয়ে দেব, এভাবে একটু ঘুরিয়ে দেব।
আবার ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, তোমরা জালটা কম বেশি করে নিও। আর এই কচুর লতি যদি একটু জাল না হয় তাহলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। তো সেই বুঝে তোমরা লঙ্কাটা নেবে। দেখতে থাকো। আবার বাটিটা খুলে একটু ঘুরিয়ে দেব, মাঝে মাঝে ঘুরিয়ে দেবে, না হলে কিন্তু ভালো হবে না। আর বন্ধুরা, তোমাদের তোমরা এই recipe টা বাড়িতে একবার হলেও করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর রান্না করতে কিন্তু তেমন কিছুই লাগে না। এবার আমি আবার ঢেকে দেব। আর জালটা আমি একদম লোতে করে দিয়েছি। এবার আবার বাটিটা খুলে আবার একটু ঘুরিয়ে দেব। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। দেখো, আবার একটু চাপা দিয়ে দেব। দেখো, আমি এইমাত্র বাটিটা তুলে নিয়েছি। এবার আমি একটা থালার সাহায্যে এটা নিয়ে আবার উল্টিয়ে দেব, কারণ আমার এই পিঠটা হয়ে গেছে। নামিয়ে নিলাম। এবার আমি আবার উল্টিয়ে আর এবার আমি আর দুইটা কলা পাতা আমি ছেঁকে নিয়েছি, এটার উপরে ভালো করে বিছিয়ে দেব। এবার এটা আমি উল্টিয়ে নেব। দেখো, আমি এইভাবে কড়াইটা ধরে এইভাবে উল্টিয়ে দিলাম, আবার ঢেকে দেব। এবার উপরের পাতাগুলি আমি এই পাতাগুলি নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আবার বাটি দিয়ে আমি ঢেকে দেব। এবার আমি বাটিটা খুলে এমনি রেখে দেবো, আর ঢাকা দেব না, কারণ আমার লতিগুলি দেখো একদম গলে গেছে। দেখো, আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি।
এই দেখো কতটা গলেছে। এবার এই জলটা শুকানো অবধি আমি অপেক্ষা করব। দেখতে থাকো বন্ধুরা। আর আজকের recipe তোমাদের ভালো লাগলে কমেন্টসের মাধ্যমে জানাইও, আর সবসময় আমার পাশে থেকো। একটু ঘুরিয়ে দেবো আবার। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার কলা পাতায় কচুরলতি চিংড়ি মালাই বাফা। তো তোমরা বাড়িতে একবার হলো করে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে।